And yeah, oh, I am gonna dance again. But, but you are indecent. You say goodbye to me when all your pleasures were lost. Oh, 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 oh. লোকটার নাম পিটার মাইকেল। কেন আবার পিটার মাইকেল ফিরলেন? সঙ্গে আছে বাংলাদেশি প্রবাসী এক নারী বন্ধুও, যাকে তিনি সঙ্গে করে নিয়ে এসেছেন।
আমাকে আজও কাঁদায় সুহাসিনী।
আপনারা ইতিমধ্যে জানেন আমাদের দেশের বিশিষ্ট পপ সঙ্গীত শিল্পী মিশুকে হত্যা করা হয়েছে।
মরে যাব রে, মরে যাব, কি অসহায় আমি একবার ভাবো।
পুলিশ?
হ্যাঁ, আমি দেখছি। তুমি এক কাজ করো, ফ্রেশ হয়ে স্কুলের জন্য রেডি হয়ে নাও।
উনিশশো তেষট্টি সালে আলমগীর, রফিক, রব, সাব্বির এনাদেরকে নিয়ে আয়োলাইটস ব্যান্ড যাত্রা শুরু করে।
আমি তো বুড়োই হয়ে গেছি, প্রজন্ম ডাকে না, খোঁজ করেও না, ওরা যেতে চায় মুদ্রার পাহাড়ে।
সুরঞ্জনা সব কিছু বদলে গেছে, শুধু রয়ে গেছে রাস্তা ভেসে গা আর ধুলো ভরে গেছে লাল সালুর জমিনে, স্বচ্ছ পানিতে খেলতে থাকা মাছগুলো।
বগিতে আসা যাওয়ার মধ্যে দিয়ে কেউ উঠবে, কেউ নামবে, কেউ নামবে, কেউ উঠবে। গান আর গায়কির তো একটাই সত্তা, একটাই সত্তা। হ্যাঁ, যে আজম খান সেই লাকিয়া খান সেই James.
সামাজিকভাবে কত জঘন্য চরিত্রের হয়েও ওই সমস্ত কবি লেখক তাদের বই কিনছে না মানুষ।
যখন খুঁজি তোমাকে সমাজ বলছে পারো না যেতে তুমি তার কাছে। তাই সভ্য শ্রেণী শ্রেষ্ঠ বন্ধু হয়ে একাকিত্ব থাকুক এই বুড়োর জীবনে। মন কেন মেঘের ভেলায়, মন কেন চোখের তারায়।
একটা মাইলসের অ্যালবাম আসছে, L R B আসছে, নগর বাউলের আসছে, আগে সেই ফিলিংসের আসছে, সেটার যে ব্যাপারটা ছিল এটা এখন না থাকার কারণে কিন্তু আজকে গানের বাজারে ধস।
ও তুলি রঙের তুলি,
আজ লিমন পিটার মাইকেলকে স্মরণ করছে। কোনো একটা সময় লিমন এবং রিয়াকে পিটার কি যেন বলে গিয়েছিল।
নীরবে প্রান্ত বদলিয়ে চলে গেছি সবার থেকে অগোচরে, ফুল ফুটিয়ে ফিরে এসে দেখছি কেউই নেই আমার অপেক্ষাতে। আরেকবার কি আসবি আরো একবার মারতে।
আমরা যদি মেহেরপুর দিয়ে শুরু করি, মেহেরপুর থেকে বাংলাদেশে আসতে আসতে দেখবে যে আমাদের দুই শতাধিক গান গাওয়া হয়ে গেছে।
একটু তুমি বুকের ভেতর বেপরোয়া শ্রাবণ ভাদর, তুমি দূরে একা লাগে।
Oh, I was a dancer. I was a disco dancer. I was a break dancer. I was a stage dancer. Oh, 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 yeah. I gonna dance again.
আমার হিসেবে বাংলাদেশের ফার্স্ট পপ সুপারস্টার, তাকে কি মূল্যায়ন করে মানুষ? করে না, যেমন করেনি আমাদের নিলয় দাকে, নিলয় দাস।
View from the edge child. Well, blow me never anyone with me. Because last year I was a martyr. I was a martyr. Christiana. I was martyred. I'm dead.
শিল্পীরাও খুব ফ্রাস্ট্রেটেড। কিন্তু একটা সময় এরকম ছিল না, এর সময় এরকম ছিল না, ছিল না, মোটেই ছিল না।
সিঁড়ির নিচে পানির দোকান, সিঁড়ির নিচে পানের দোকান।
হয়তো তার কারো জন্য অপেক্ষা। পঁচিশ বছর পর তার সামনে সেই পিটার মাইকেল।
কিছু দুঃখ আর কষ্টে সাথে মৃদু অভিমান, তোমাকে দূরে নিয়ে গেলেও আমি তোমাকেই বেশি ছিলাম ভালো। রাজপথের সেই মিছিলগুলো আমাকে টানতো, জাগাতো, বলতে হতো চালাও আগুন চালাও।